Hello বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আমি তো ভীষণ ভালো আছি। আজ তো সুপার সানডে। আর দেখো দেখো আজকে বিছানা পরিষ্কার করছে। কে করছে আজকে বিছানা পরিষ্কার? আজকে একটু কাজটা চেঞ্জ করে নিয়েছি জানো তো। রনি বেচারাকে আজকে বিছানা পরিষ্কার থেকে একটু রেহাই দিয়েছি। ভাবলাম যে ও দাঁত ব্রাশ করতে গেছে, সেই ফাঁকে আমি এসে একটু বিছানাটা পরিষ্কার করে নিলাম। ভাবা যায় যে জীবনে বিছানাও করে না, বিছানা তোলেও না, আমার একদম ভালো লাগে না। তা চলো সকালবেলা উঠে পড়েছি, উঠে পড়ে রান্নাও মানে বসিয়ে দিয়েছি, কি মনে করতে পারছি না, তবে ভয়েস দিচ্ছি তো পরের দিনে। তবে দেখো ওখানে বিছানা তুলতে তুলতে একটা ব্যাগ পেলাম জানো তো, অনেক দিন আগে এই ব্যাগটা আমি কিনেছিলাম, বালিশের নিচে ঢুকে গেছে। আর আমি বিছানা যখন তুলি না, আমি কীরকম তুলি জানো তো, দুপুরবেলা শুক বা রাত্রেবেলা যখন শোবে, যেই জিনিসটা আগে দরকার হবে সেইটা আমি ওপরের দিকে রাখি। ওরা কিন্তু সেটা করে না, যাই হোক ওদের ব্যাপার, আমাকে এসব হেডেক নিতে হয় না, তাও আমি একটু হেল্প করে দিলাম। আর জানলাগুলো এখনও খুলিনি, খুলেছিলাম একবার জানো তো, জানলা দিয়ে এত বাজে একটা আলো আসে না গো, বিশ্রী লাগে। এমনিতেও ঘরটা আমার সেরকম গোছানো গাছানো নয়, তাতেও যেন আলোটা আসলে খুব বাজে লাগে। আর আজকে না রবিবার, তো রবিবারে এই কাজগুলো করতেও কিন্তু আমার ভালো লাগে, কারণ তখনই মনে হয়ে যায় ও আজকে তো রনি বাড়ি আছে, আজকে তো রবিবার, এই নিয়ে বেশ ভালো দিনটা শুরু করলাম। চলো বিছানাটা আমার মোটামুটি পরিষ্কার হয়েই গেছে, আর এবার আমি রনিকে চা দিই।
চলো, আমার হিরো হন্ডা খেলে চলে এসছে ফুটবল। পড়ার সময় ডাকতে ডাকতে আমার মাথা খারাপ হয়ে যায়, এখন কোনো ব্যাপার না, সকালে নিজে নিজেই উঠে যাচ্ছে নিজে। বাবু তুই জুতোটা কি ধুবি না? এটা পরে পাপা চলে যাবে খেলতে, এই জুতোটা। ও তাহলে কি ধুতে হবে না, পরিষ্কারই আছে, ওই জুতোগুলো ভালো করে ধো, ঠিক আছে? চলো যাও বাবা, কাজ করে নাও। গামছা।
চলো এবার সেই শঙ্কর মাছ, সেই রনি এনেছিল কবে, শুক্রবার দিন। আর মাংস দেখো পুরো মনে হচ্ছে না মাটন। আহা, আর এখানে কালকের ডালটা ছিল সেটা একটুখানি ফুটিয়ে নিচ্ছি, ভাত এখানে বসিয়ে দিয়েছি। মানে আমার এখনই মনে হচ্ছে এটা চিবিয়ে চিবিয়ে খেয়ে নিই, বুঝেছো তো, ভালো লাগছে দেখে। চলো একটু ঝটপট ঝটপট তেল হয়ে গেছে, ঝটপট ঝটপট ভেজে নিই। আচ্ছা চলো এবার আমি শঙ্কর মাছটা বসিয়েই দিই। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু গোটা গরম মশলা আর হচ্ছে দুটো তেজপাতা, একটুখানি কুচানো পেঁয়াজ দিয়েছি, আর একটুখানি দেব পেঁয়াজ, আদা, রসুন, টমেটো পেস্ট। একটুখানি কুচো পেঁয়াজটা দিলাম, তোমরা তো জানো আমি কুচো পেঁয়াজটা একটু দিই আর পেস্টও একটু দিই, তাতে রান্নার টেস্টটা ভালো হয়।
আচ্ছা, সব মশলা একসাথে দিয়ে দিয়েছি, পেস্টও দিয়ে দিয়েছি, আর হলুদ লঙ্কা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, নুন মিষ্টি একটু দিয়ে দিয়েছি। এখন সে বাবু লাল লাল করে খেতে, সে বাবু মানে আমার পতিদেব, লাল লাল করে করবে। শঙ্কর মাছ তার এত প্রিয়, আমার ছেলেও ভালোবাসে। আর আমি খুব একটা খেতে চাই না মানে মাছটা, কিন্তু এই খেতে বসে আমি খাবো না, ও চেঁচামেচি করবে, এই অশান্তি আমার ভালো লাগে না, ওই জন্য একটুখানি আমিও খেয়ে নেবো, আর কি করবো বলো। আর রান্না করার আর কিছু নেই, এই হয়ে যাবে এইটা করলেই। আবার সে রাত্রিরের জন্য এনেছে গিলে মেটে, মানে মুরগি গিলে মেটে এনেছে, বলছে ওটা করে দেবে। আমি এখন আর কিছু করব না, এখন যাবো একটু রিলস বানাতে। আজকে রনি যাবে কিনা আমি জানি না আমার সাথে, তবে ছেলেকে নেব, চলবো। ওই জন্য রবিবারটা একটা সুবিধা হয়, পার্কটায় যেতে পারি, ছেলেও একটু থাকে, বুঝেছো, হেল্পটা ওখানেই আমার হয়। তা ওই জন্য রান্না আর কিছু করার নেই, এইটুকু রান্না করব, রাখবো, আর চান করবো, বেরোবো। ভাবছি কিনা যে আমি ভেবেছিলাম যে দুবেলা হয়ে গেলে তো আমার ভালোই হয়। ভেবেছিলাম খাওয়া দাওয়া করে কম্বলের নিচে একদম আরাম করে শোবো, টিভি দেখবো, ছেলের সাথে গল্প করব। আর কিন্তু ভাবছি কিনা যে মানে ওই মেটে গিলেটা করেই রাখবো একবারে, বুঝেছো, কারণ আমার না ওই সন্ধ্যাবেলা কিছু করতে ভালো লাগে না।
এদিকে চুন খাচ্ছে।
চলো, আমি রিলস বানানোর জন্য একদম রেডি হয়ে গেছি। আজকে রেড কালারের শাড়ি পরেছি, কিন্তু ব্লাউজ খুঁজে পাইনি, কারণ এই শাড়ির ব্লাউজটা খুঁজে পেলাম না, এই জন্য ব্ল্যাকটা দিয়েই পরে নিলাম, বুঝেছো।
ঠিক আছে।
আর রনি এত সুন্দর দাড়ি কেটে এসছে, কি বলবো কি বলবো। রনি একটু দেখাও, রনি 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 আমার সোনা রনি, এদিকে এসো, এদিকে এসো।
না, রিলসই দেখতে।
এত আলো না আমার জানলা দিয়ে, দেখো কি সুন্দর লাগছে আব্দুল মাঝি।
দেখ।
না গো, দাড়িটা নাকি একটু উলট পালট কেটে দিয়েছে, কি করা যায়। ছেলেটা একটু হাত সেট করতে চাইছে ওর দাড়িটা দিয়ে, ও সেটা দিল না সেট করতে তাকে। তার শিক্ষাগত যোগ্যতা কমজোরি হয়ে গেল, বুঝেছো
ছেলে না, বিহারি লোক।
লোক। তা তুমি ওকে তো একটু শেখানোর চান্স দিতে পারতে তোমার দাড়ির ওপর দিয়ে।
ও শেখার বয়স চলে গেছে, মরতে আসে, তোমারও বয়স এসে গেছে।
বাজে বকো না রনি, তুমি তো এক্ষুনি বললে আমি না, ও নাকি সবাই ওর দাড়ি দিয়ে নাকি সবাই হাত সেট করেছে, তা তোমার দাড়ি দিয়ে একেও তো হাত সেট করতে দিতে পারতে।
ও হবে না, ও জীবন কারোর একে হয় না, একশো তো হয় না, ওর হবেই না, ওর হয়ে গেছে।
চলো বেরিয়ে যাই এবার, ছেলে ওখানে বসে আছে, তা চলো।
গেঞ্জি ছিল না।
চলো, আমাদের রিলস করা শেষ হয়েছে, এখন রিলস শেষ হয়েছে, এখন আমরা একটু চা খাবো শান্তনুর দোকানে। দেখো আগে চা আছে নাকি, শান্তনুর দোকানে চা খাবো। চলো, তার জন্য একটু চা খেতে যাচ্ছি, ঠিক আছে? চলো, ভালো আছেন? হ্যাঁ হ্যাঁ ভালো আছি। হ্যাঁ চলো চা খেতে, জিজ্ঞেস করো চা আছে নাকি। আহা, এই গাছগুলো বাবু আগে তো আরো দেখা যেত না।
আগে ছিল এরম গাছ ছিল আগে নর্দানের ওই চার বন্ধুর রাস্তায়, সব গাছ কেটে ফেলেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদমই তাই, একদমই তাই।
কেউ কিছু ওখানে খেতে খেতে যেতে ভয় পেত। কি মনে আছে দাদু ভাইয়ের চায় একবার পড়ে গেছিল।
হ্যাঁ হ্যাঁ, কি
টমি করে শুয়ে রয়েছে সেটা বলো।
চলো, কুকুরকে তুলে কি হবে? এখানে চারটে শালিক পাখি ছিল, উড়ে গেল আমাদের ভয়। চারটে জোড়া শালিক ছিল, বুঝেছো? এই যে সেই জঙ্গল, যেই জঙ্গলে আমি এখন রিলস বানালাম, পাহাড়ের জঙ্গলে এক মানুষ খেকো বাঘ থাকে।
এটাই।
হ্যাঁ এটাই তো, এটাই তো সেটা বলছে, এইটা এইটা বুঝলা। রোদ কিন্তু বেশ কড়া উঠে গেছে, একদম গরমকালের মতন রোদ লাগছে, গায়ে রাখা যাচ্ছে না রোদটা। কি একটা অদ্ভুত ধরনের শীতকাল এলো এবারের, কে জানে। বেশি মতো ঠান্ডা তো আমাদের কলকাতায় তো ঠান্ডা বুঝতেই পারলাম না। অনেক জামা কাপড় তো সেরকম ভাবে বাড়ি করা হলো না, মানে তাই না রনি? যেগুলো ছেলেরও কত কিছু তোলা আছে, ভেবেছিলাম শীতে বার করব, কিছুই হলো না। বাবা কি সাদা সাদা লাগছে গো এখানটা। চলো, এখনো দুপুরের খাওয়া দাওয়া হয়নি, তার আগেই ভাবলাম যে এই পেঁয়াজটা ভাতের সাথে খাওয়ার জন্য, তার আগেই ভাবলাম যে ইয়ে করি, রান্নাটা কিছুটা এগিয়ে রাখি। রনি চান করতে গেছে, আর এই যে গিলে মেটে দেখতে পাচ্ছ, রনি চান করতে গেছে, চান করে আসুক। তার মধ্যে যতটা আলু টালু তো দিইনি, আশা করছি বেশিক্ষণ সময়ও লাগবে না, বুঝেছো? এই পেঁয়াজটা আজকে পুরোটাই চড়িয়ে দিলাম, আর পেস্টটা করবো মিক্সিতে, একটু কষা কষা করেই করবো রুটির সাথে খাওয়ার জন্য। চলো, এখানে কষা হচ্ছে এখন। কড়াটা একটু ছোট হয়ে গেছে, আসলে ওই কড়াটাতে মাছের তরকারিটা রেখেছি, খাওয়ার সময় একটু গরম করব বলে, ওই জন্য ছোটটাতেই করলাম।
ভালো করে কষাবো, তারপরেই অর্ধেকটা কাজ তো হয়ে গেল বলো। খাবো দাবো, ইচ্ছা আছে একটু কম্বলের নিচে বসবো, তাও জানি না খেতে পারবো কি না। একটুখানি রনির সাথে আবার বেরোবো।
ও মাম, হয়নি এখনো, খিদে পেয়ে গেছে তো।
দাঁড়া বাবা, এটা তো রাত্রিরের জন্য করছি বল, আমার দুবার রান্না করতে বিরক্তি লাগে বাবুয়া।
রাত্রিরের জন্য আমি ভাবলাম এখন খাবো।
হ্যাঁ না, এখনের জন্য তো মাছ আছে, ডাল আছে, ফুলকপি আলুর তরকারি আছে, ওগুলো খাবে।
ও
ভাল লাগে না রে বাবা দুবার করে রান্না করতে।
ঠিক আছে, তাড়াতাড়ি করো, যা করবে তাড়াতাড়ি করো।
তাড়াতাড়ি কি আমি হাত পা পুড়িয়ে করবো বল? হাত পা পুড়িয়ে পুড়িয়ে দেবো হাত পা, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে।
নাকি এই হাত পা পোড়াতে বলেছি, হাত পা পোড়াতে বলেছি।
তাহলে কি করে বলছিস বল? আমি তো তাড়াতাড়ি করছি বাবা, আমি কি এক সেকেন্ড বসেছি বলতো? কষা কষা করে করি, রুটি দিয়ে খাবো, ঠিক আছে?
ঠিক আছে,
কর বন্ধ।
ব্যাক করে দিলাম।
চলো এখন আমি রেডি হয়ে গেছি। এই একটা শীতের সোয়েটার কাম কুর্তি পরেছি, এটা আমাকে মেজো মামি দিয়েছিল কুর্তিটা পরে নিলাম।
ও সুইচ বন্ধ করে।
একটা অন্য কুর্তি খুঁজতে গেলাম, সেটা পেলাম না, সেটারও এই কালার, সেটারও এই কালার, ওটাকে কি বলে, চিকনকারি। চিকনকারি কুর্তিটা পেলাম না, এটা পরে নিলাম। ভালো লাগছে রনি?
লেগিংস তো ভালো লাগে
লেগিংসের সাথে ভালো লাগছে। তাহলে কি জিন্সের সাথে পরবো?
জিন্স কিংবা কোনো প্যান্ট যেটা কিনে দিয়েছিলাম।
ওগুলোর সাথে পরবো?
তাও ঠিক আছে। এটা কেমন লাগছে একটা।
লেগিংসের সাথে ভালো লাগছে না।
লাল রঙের লেগিংস নেই?
এই কালারের লেগিংস পরেছি, কিন্তু রনি বলছে ভালো লাগছে না। তাহলে কি চেঞ্জ করব?
ঠিক, এটা থাক, প্যান্টটা চেঞ্জ করো।
এইটা কি চেঞ্জ করব প্যান্টটা? চলো
কত বাবা, 2 মিনিটের জন্য বেরাচ্ছে, তাতে শ্বাস দেখো।
রনি, রনি ভুঁড়ি দেখো,
আবার জিনিসের প্যান্ট, আবার দামোদর ভেটকির ভুঁড়ি।
পেট ঢুকিয়ে নিয়েছি। বাবুয়া বাবু
যোগা ছাড়লে এই হয়।
হ্যাঁ ছাড়ো দেখি পেটটা ঠেলে বেরিয়ে এসছে।
যোগাতে যেতে বলে, যোগা বললাম যোগায় যেতে।
না খারাপ লাগছে রনি?
ঠিক আছে
ঠিক আছে,
ম্যাডাম হ্যাংকুড়ি, খুব ভালো।
ঠিক আছে রনি। এটা একটা ফটো নাও তো দেখি, আমার পোর্ট্রেটে নেবে। হ্যাঁ
কোনো টেটে নিতে পারছি না, এটা তো ওই সাথেই নিচ্ছে একসাথে।
পোর্ট্রেটে নেবে। আচ্ছা ওটাকে কেটে দাও, পোর্ট্রেট করো। চলো আমরা বেরিয়ে পড়েছি, বেরিয়ে পড়েছি, বেরিয়ে পড়ে দেখো
কি
সোয়েটারটা পরে ঠান্ডা লাগছে না, কিন্তু প্যান্টটা, জিন্সের প্যান্টটা তো একটু শর্ট, এই জায়গাগুলো একটু ঠান্ডা লাগছে, ঠান্ডা। এখন আমরা যাবো একটু মোবাইলের দোকানে, ওখান থেকে।
লাস্ট কত হলো?
দু বলে হয়ে গেছে, দু।
ওখান থেকে যাব আমরা শ্যামবাজার, বুঝেছো?
আমার ফোনটা নিয়েছিল, শেষ ভিভোরই ছিল।
ভিভোর একটু শোরুমে এসছি, এখন একটা ফোন দেখছি,
আমি তো আমার দোকানের পাশেই, আমার চেনাশোনা একসাথে
কতটা কি নেবো জানি না, এখন দেখছি কোনটা নেওয়া যায়।
ওরে না তোকে আমি দিয়ে দিচ্ছি, আমি না দরকার নেই, আমি আমার দোকানে এখানে বলে এরকম করছিস, একসাথে থাকে একটা ফোন নিতে পারবি না, এই করে করে তুই এটা নিয়ে ভালো হবে ভালো হবে, এই করে করে এবার এমনই হয়েছে ওকে যে বলবো সেটা পারছি না, আমাকে চেঞ্জ করে অন্য কিছু দে।
দেখলে তো সব কিছুই নিতে ইচ্ছা করে, দেখা যাক কোনটা নিই।
এই যা
এখান থেকে এটা
কেমন আমি ভালো, ওর দোকান থেকে আমার কাস্টমার যায় আমার।
কোথায় কোথায় নাও, এই রনি লাইটটা জ্বালো, পাপা তোমাকে গিফট করলো, নাও রনি লাইটটা জ্বালো।
আজকে
আজকেই আজকেই খোলো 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 খোলো, দেখো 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 দেখো, পাপা দিল কিন্তু এটা, পাপা।
thank you very much, thank you very much.
এইটা কিন্তু শুধু আমার, এইটা কিন্তু শুধু আমার, তুমি ওটা নিয়ে নিও, যাও। কবে থেকে বলছি ওটা নিয়ে যেতে, নিয়ে যাচ্ছে না। এটা আমার। দেখো বাবু, দেখো কেমন হয়েছে, দেখো। খোলো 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 গো বাবা, একটু সরে যাও সরে যাও সরে যাও। আমারও একটা খুব দরকার ছিল, আর ছেলের তো বিশেষ করে দরকার ছিল, ওই জন্য রনি বললো আর দেরি করা যাবে না। ভালো হয়েছে মা? চলো, সুন্দর,
ঠিক আছে।
ঠিক আছে, পছন্দ হয়েছে
এটা এই জিনিসটা না পছন্দ থাকতে পারে?
সত্যি তাই।
2 তারিখ মার্চে,
চলো, একদম অনেক পরে আবার ক্যামেরা অন করলাম, খাওয়া দাওয়া সব কমপ্লিট, বুঝেছো?
2 তারিখের মার্চে 2 তারিখে এইটা শোধ, 4 তারিখ থেকে ওইটা শুরু,
রনি বিছানা করছে, আর আমার ছেলে তো বিশাল বিশাল বলছি, বিশাল খুশি, তার থেকে ছেলের মাও বেশি খুশি। হাতে একটা ফোন।
আবার 15ই আগস্টে কিছু শেষ,
কি 15ই আগস্ট?
মার্চে এটা 2 তারিখে শেষ, আবার 4 তারিখ থেকে এটা শুরু, আবার আগস্টে শেষ।
হ্যাঁ, এটা শুরু,
মানে 2026,
ওই তখন আমারটা আসবে আসবে।
হ্যাঁ, এবার তোমারটা আবার আসবে
মানে 2026-এর আগস্ট,
চলো তাহলে ভিডিওটা শেষ করছি।
25-এ, 6 মাস তো এটা,
ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সাথে থেকো, পাশে থেকো, আর আমার
6 মাস হয়েছে।
March, April, May, June, July, August.
ভিডিওগুলো Continuously দেখতে থাকো। চলো তাহলে রাখি, সুপার সানডে শেষ হয়ে গেল, আবার মুখ পোড়া মন্ডে শুরু হবে। শুরু হবে কি? হ্যাঁ, শুরু হতে যায়, 12টা বাজতে যায়। ঠিক আছে, চলো, tata, good bye, take care, love you, love you all.
Cake কাটো, কেক কাটো।